আসানসোল 19 নম্বর জাতীয় সড়ক কালীপাহাড়ি লাইফলাইন মাল্টিস্পেশালিটি হাসপাতাল তাদের যে সামাজিক অভিমুখ, সামাজিক দায়বদ্ধতা, বিভিন্ন স্বাস্থ্য পরীক্ষা শিবিরে অংশগ্রহণ করছে। লাইফলাইন মাল্টিস্পেশালিটি হাসপাতালের বিশেষজ্ঞ চিকিৎসকগণ সেখানে থাকছেন এবং রোগীদের রোগ পর্যবেক্ষণ করছেন, পরীক্ষা নিরীক্ষা করছেন এবং বিনামূল্যে ওষুধও বিতরণ করছেন। ইসিজি পরীক্ষা, রক্তের গ্রুপ নির্ণয়, ব্লাড সুগার, ব্লাড প্রেশার সহ বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করা হচ্ছে। এমনই এক শিবিরে আয়োজিত হয় চুরুলিয়া গ্রাম পঞ্চায়েতের চুরুলিয়া কমিউনিটি হলে। চুরুলিয়া নিউ লাইফ ওয়েলফেয়ার সোসাইটির এই স্বাস্থ্য শিবিরের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন লাইফলাইন মাল্টি স্পেশালিটি হাসপাতাল।
যুবশক্তির সদস্যদের অনুরোধ করছি।
দেখুন, প্রথম কথা, চুরুলিয়া গ্রামে এসে খুবই তো ভালো লাগছে, কিন্তু আজকে এত দুর্যোগের পরেও যে মানুষ আমাদের কাছে চিকিৎসা নিতে এসছে, ঠিক আছে, এটাই অনেক বড় ব্যাপার। তার জন্য আমরা ধন্যবাদ মানুষের কাছ থেকে, ওরা এসছে, ওনারা এত দুর্যোগের পরেও। আর এখানে কিছু মিথ আছে যে অনেকে প্রেশারের ওষুধ খাওয়া ছেড়ে দিচ্ছেন, ঠিক আছে, তার জন্য কী হয়, প্রেশারের ওষুধ খাওয়া ওরকমভাবে ছাড়া যায় না, তাই জন্য হার্টের পেশেন্ট এখানে বেশি, ঠিক আছে। প্লাস সুগারেরও অনেক পেশেন্ট আসছে যারা সুগারের ওষুধ আগে খেতেন, এখন বন্ধ করে দিয়েছেন, ঠিক আছে। এরকমভাবে করা যায় না, ফিজিশিয়ান ছাড়া, কোনো ডাক্তার না দেখিয়ে এরকমভাবে সুগার প্রেশারের ওষুধ খাওয়া যায় না। তার জন্য তারপরে কী হচ্ছে, বেশি এজেড পেশেন্ট যারা আছে, যাদের অনেক বয়স হয়ে গেছে, তাদের অনেক হার্টের স্ক্রিনিং করানোর দরকার থাকে। যেরকম আমরা আজকে এখানে এসে ইসিজি করিয়েছি, ঠিক আছে, ইসিজি হয়েছে। এবার তার মধ্যে অনেক পেশেন্টের ফেলিয়ার ধরা পড়েছে, এবার তার জন্য ফার্দার ইনভেস্টিগেশনের প্রয়োজন।
এটা সারা পশ্চিম বর্ধমান জেলায় এবং বিশেষ করে এই নিম্নচাপের ফলে, যে নিম্নচাপ সৃষ্টি হয়েছে এই বৃষ্টির মধ্যে, তবুও বারাবনি এই যুবশক্তি যে সংগঠন, এবং এই সংগঠন এই বৃষ্টির মধ্যেও, এই নিম্নচাপের মধ্যেও যে রক্তদান শিবিরের আয়োজন করেছে, বিনামূল্যে হেলথ চেক আপের আয়োজন করেছে এবং এখানে যে সমস্ত অতিথিবর্গ উপস্থিত হয়েছে এই বৃষ্টির মধ্যে, প্রত্যেককে আমি পশ্চিমবাংলার রক্তদান আন্দোলনের সঙ্গে যুক্ত সমাজকর্মীদের পক্ষ থেকে, বিশেষ করে বারাবনি যুব শক্তির প্রত্যেকটি সদস্যবৃন্দকে আন্তরিক অভিনন্দন জানাই।
Lifeline Multispeciality Hospital boasts 500 beds across 1,60,000 square feet of build-up, featuring 7 advanced operating theatres, a digital cath lab, a state-of-the-art emergency and trauma unit, and a next-generation 3T MRI amongst a comprehensive basket of services. Renowned super specialists from premier institutes deliver top-tier care supported by digitalized, integrated healthcare for seamless coordination. Lifeline prioritizes innovation and patient centricity, ensuring comprehensive top-class services. So for premier medical treatment, visit Lifeline Multispeciality Hospital, Kalipahari, Asansol, NH2 District, Paschim Bardhaman, West Bengal.
শিল্প শহর রানীগঞ্জের আবাসন শিল্পে এক নতুন দিগন্ত নিয়ে এসেছে আদিত্য infra. A prestigious project, The Nest by Aditya Infra, Raniganj Tarbanglo, Asansol Municipal Corporation, Ward 93, NSB রোডে দ্রুত গতিতে এগিয়ে চলেছে B+G+7 residential and commercial multi-storey complex, The Nest. The Nest, a premium residential and commercial B+G+7 housing project by Aditya Infra, your trusted ally in the world of real estate. Sudhi, Asansol municipal corporation 93 number word, Tarbangla, Ashoka petrol পাম্পের পাশে নির্মিত হচ্ছে আপনার স্বপ্নের বাড়ি the nest. So come soon and book your dream home at The Nest. Our site office for booking: The Nest, Tarbanglo, near Ashoka Petrol Pump, NSB Road, Raniganj. Mobile number 9348866332, 9434065782, 9932679801 and 9434133742.